এক হাঁড়ি দই খেতে পারলে এক হাজার টাকা ফ্রি। ভাই এখানে যা লেখা আছে তা কি সত্যি?
তো আমার দেখে কি চিটার মনে হয়? দেখতেছেন না কত টাকা নিয়ে দাঁড়িয়ে আছি? আপনি এখনই এক হাঁড়ি দই খান আর এখনই এক হাজার টাকা নিয়ে যান।
ভাই আমার তো বিশ্বাসই হচ্ছে না, এই ছোট্ট হাঁড়িটা দই খেতে পারলে আপনি এক হাজার টাকা দিবেন। আরে ভাই টাকা রেডি রাখেন, আমি এক্ষুনি খাইতেছি।
আরে ভাই দই খাবেন তাইলে দাঁড়ায় আছেন কেন? তাড়াতাড়ি খাওয়া শুরু করেন। যেই কয় হাঁড়ি দই খাবেন সেই কয় হাজার টাকা দিব। দাঁড়ান আপনারা, আমি দই দিচ্ছি।
আচ্ছা ভাই দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, একটু ওয়েট করেন, আমি দিচ্ছি। এই দেখেন কত সুন্দর দই, অনেক সুস্বাদু।
ও ভাই কত সুন্দর দই, এই দই দেখে তো আমার জিভে জল চলে আসছে। একটা কেন ভাই, আমি দশটা খেতে পারবো, আপনি টাকা রেডি রাখেন।
ও দশটা খাবেন তাই না? ঠিক আছে, আগে খাওয়া শুরু করেন, দেখি কয়টা খাইতে পারেন।
ঠিক আছে ভাই খাচ্ছি।
এই ভাই থামেন থামেন, আগেই খাইয়েন না।
কি হয়েছে ভাই?
ভাই বলতেছে কি দই তো খাচ্ছেন, কিন্তু দই খাওয়ার আগে একটা শর্ত আছে।
আবার কি সত্য? তাড়াতাড়ি বলেন ভাই, আমি দই খাবো।
আপনি দই খাইতে পারলে তো আপনাকে এক হাজার টাকা পুরস্কার দেবো, কোনো সমস্যা নেই। যে কয়টা খান সেই কয়টার জন্য এক হাজার করে পুরস্কার দিব। কিন্তু আপনি যদি দই না খাইতে পারেন তাইলে কিন্তু আপনাকে দইয়ের বিল দেওয়া লাগবে। বিল না দিলে কিন্তু এখান থেকে যাইতে দিব না, একদম গাছের সাথে বাইন্ধে রাখবো।
এই দইয়ের বিল দিতে হবে?
হ্যাঁ ভাই।
খাইতে পারলে তো এক হাজার টাকা পাবো, আর না হলে অল্প টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, দেবো দেবো। আচ্ছা ঠিক আছে ভাই, খাই তাইলে। ভাই এত মিষ্টি কেন এই দই?
কেন ভাই আপনি খাইতে পারবেন না?
পারবো পারবো, মিষ্টি খাওয়া আমার জন্য কোনো বিষয় নাকি ভাই, এক্ষুনি খাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে খান।
এত মিষ্টি কেন এই দই?
কেমন লাগে খাও দেখি কতটুক খাইতে পারো। কি ভাই আর ভিতরে যাচ্ছে না?
ভাই এত মিষ্টি মানুষ খাইতে পারে? আমার বুক তো জ্বলতেছে ভাই, আমি আর খাইতে পারবো না।
খাইতে পারবেন না?
না ভাই।
ঠিক আছে তাইলে বিল বের করেন।
কত টাকা ভাই?
এই এক হাঁড়ি দইয়ের দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এই দই?
ভাই আপনারে আগেই বলেছি আপনারে কিন্তু বিল দিয়ে যাওয়া লাগবে। আপনি যদি খাইতে পারতেন তাইলে কি আপনার কাছ থেকে বিল নিতাম? এই যে এক হাজার টাকা পুরস্কার দিতাম। এখন আপনি পাঁচশো টাকা দিতে পারবেন না কেন?
ভাই এই দই তো আমাদের বাজারে দুইশো টাকা করে বিক্রি করে।
ও দুইশো টাকা করে খাইছেন যেহেতু বিল দিয়ে যাওয়াই লাগবে। অন্যদের ওইখানে দুইশো টাকা হলে কি হয়েছে, আমার এখানে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? শালার কোন বাটপারের হাতে যে পড়লাম আমি। এই লন ভাই।
যান এখন যান। ওহ এইভাবে মানুষকে বোকা বানিয়ে দই বিক্রি করতে পারলে আর কি লাগে। এইভাবে ব্যবসা করতে করতে একদিন আমি কোটিপতি হয়ে যাব।
এক হাঁড়ি দই খেতে পারলে এক হাজার টাকা ফ্রি। ভাই এটা সত্যি নাকি?
হ সত্যি। কেন ভাই আপনি খাবেন?
হ্যাঁ ভাই খাবো।
আচ্ছা ঠিক আছে খান খান, দাঁড়ান আমি দিচ্ছি। কোনটা দেয়া যায়? এই যে ভাই এইটা নেন, যান ভিতরে যান।
নেই, আগে দইটা খুলে নেই, তারপর খাবো। এই এক হাঁড়ি দই খেতে কোনো ব্যাপার?
এই ভাই দাঁড়ান, খাওয়ার আগে শর্ত আছে।
কি শর্ত ভাই?
আপনি যদি এক হাঁড়ি দই খাইতে পারেন তাইলে তো ঠিক আছে, আপনাকে এক হাজার টাকা পুরস্কার দিব। কিন্তু আপনি যদি এই এক হাঁড়ি দই না খাইতে পারেন তাইলে কিন্তু দইয়ের বিল দিয়ে যাওয়া লাগবে।
আরে ভাই সমস্যা নাই, এই এক হাঁড়ি দইয়ের দাম আর কত, খাইতে থাকি।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই এত মিষ্টি কে এই দই?
আসলে ভাই আমার গরুটা তিন বেলা চিনি খাই তো, এই কারণে একটু বেশি মিষ্টি। আপনি খান ভাই, কোনো সমস্যা নেই।
কি গরু আবার চিনিও খায়? এত মিষ্টি দই মানুষ খাইতে পারে? আচ্ছা দেখি আমি খাইতে পারি কি না। না ভাই বুক জ্বলতাছে ভাই, এই দই আমি খাইতে পারবো না। এই যে নেন ভাই।
ও খাইতে পারবেন না? তাইলে না খাইলে দইয়ের বিল বের করেন, পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা?
হ্যাঁ বের করেন ভাই।
পাঁচশো টাকা আমার গচ্ছা গেল আজকে। এই নেন ভাই।
ঠিক আছে ভাই যান।
ও এই ব্যাপার না, সবার সাথে বাটপারি করস। এই মিষ্টি দই তো আমার বন্ধু খেতে পারবে, ওরাই ডেকে নিয়ে আসি, তখন তোর লস করাতে পারবো। আরে বন্ধু, ওই দোকানদার সবার সাথে বাটপারি করতেছে, তুই গিয়ে দই খেয়ে দশ টাকা খেয়ে দশ হাজার টাকা নিয়ে আসবি, ঠিক আছে?
আরে এটা তো আমার জন্য কোনো ব্যাপারই না। হ্যাঁ হ্যাঁ চল।
ওই যে ওই দোকানদার, যা তুই যা।
আচ্ছা ঠিক আছে। এই দই কই, দই কই ভাই? আমি দই খাবো, দই রেডি করেন আর সাথে টাকাও রেডি করেন।
ও দই খাবেন তাই না?
হ্যাঁ
যাক আরো একটা বলদ পাইছি। এই যে ভাই আগে এইটা খান।
আচ্ছা ঠিক আছে, আমি এটা খাচ্ছি, আপনি আরেকটা রেডি করেন।
আরো একটা রেডি করব। আরে ভাই আগে এটা খান, তারপর আবার দিতেছি।
আরে আমি তো এটা দু মিনিটে খেয়ে ফেলবো, আপনি আরেকটা তাড়াতাড়ি রেডি করেন।
হালাই কি করতেছে এগুলা? ওর পেটের ভিতরে এত যাচ্ছে কেমনে? এ পেট নাকি হলার। আমার দোকান আজকে শেষ করে ফেলবে রে।
এই ভাই দই তো খাওয়া শেষ হয়ে গেছে, এবার আরেকটা দেন।
দুই মিনিটের ভিতরে শেষ হয়ে গিয়েছে।
কই ভাই তাড়াতাড়ি দেন।
আচ্ছা দাঁড়ান ভাই দিচ্ছি। এই যে খান।
ভাই ফার্স্ট হাঁটি খাওয়া শেষ হয়ে গেছে, এবার পাঁচ হাজার টাকা দেন।
আমার ব্যবসায় লাল বাতি জ্বালাই দিল। ভাই এত টাকা না দিলে হয় না?
কি টাকা দিবেন না মানে? আপনার দোকান শুদ্ধ পাইয়ে ফেলবো, দেন পাঁচ হাজার টাকা।
ভাই থামেন থামেন, দাঁড়ান দিচ্ছি। কত সাদের টাকাগুলারে দিয়ে দিতে হবে। এই নেন ভাই পাঁচ হাজার টাকা, আপনার দোকান ভাঙতে হবে না, আপনি যান ভাই।
ঠিক আছে যাচ্ছি। হুম। এই বন্ধু দইও খেয়ে আসছি, টাকাও নিয়ে আসছি, চল এই টাকা দিয়ে ছাগলের বারবিকিউ খাবো আজকে।
হ্যাঁ বন্ধু, পাঁচ হাজার টাকাই হয়ে যাবে, চল।